আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকে আমি মাত্র তেরোশো ছিয়াশি স্কোয়ার ফিটের মধ্যে করে দিলাম ময়জুদ্দিন ভাইয়ের জন্য চমৎকার তিন ইউনিটের বাড়ি। বাড়িটির মধ্যে রয়েছে চারটি ইউনিট, যা জায়গার পরিমাণ রয়েছে থ্রি পয়েন্ট ওয়ান এইট শতক জমির উপরে চারটি ইউনিট অবশ্যই দেখবেন, তাহলে আপনিও করতে পারবেন এরকম চারটি ইউনিট, যার দুইটি ইউনিট ডাইনিং দিয়ে আর দুটি ইউনিট ডাইনিং ছাড়া করা হয়েছে। ড্রয়িং এর পাশাপাশি বাড়িটি করতে কি পরিমাণ মালামাল বা টাকা খরচ পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আপনারা এখানে এ বাড়িটির দেখতে পাচ্ছেন আমরা চারটি ভিউ নিয়েছি, প্রত্যেকটা ভিউ খুবই চমৎকার করে নেওয়ার চেষ্টা করেছি। আপনিও আপনার বিল্ডিং করার পূর্বে অবশ্যই বিল্ডিংয়ের চতুর্পাশের একটি করে ভিউ নেবেন, তাহলে কাজ করতে কোনো ভুলভ্রান্তি হবে না, খুবই ঠিকঠাক কাজ করতে পারবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদের লবালগুলি খুবই চমৎকারভাবে ফুটিয়ে উঠেছে। আপনারা প্রত্যেকটা ভিউ থেকে কিছুটা হলেও ধারণা নিয়ে কাজ করতে পারবেন। আমরা বিল্ডিং করার পূর্বে অনেকগুলি ভিউ দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির টপ ভিউ। টপ থেকে দেখতে বা উপর থেকে দেখতে বিল্ডিংটা কেমন হবে তার একটি ভিউ দিয়ে রেখেছি। এবং এটি হচ্ছে ফ্রন্ট সাইড আর পূর্ব পাশ। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব পাশে দুটি বেলকনি রয়েছে আর ফ্রন্ট সাইডে একটি গেট রয়েছে আর একটি স্টেয়ার রয়েছে, দুটি বেলকনি রয়েছে দুই পাশে। বেলকনির মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন একটি কলাম দেওয়া হয়েছে। এরকম ভাবে প্রত্যেকটা ভিউ কিছুটা হলেও ইউনিক করা হয়েছে। আপনিও আপনার বাড়ি করার পূর্বে অবশ্যই ভিউগুলো দেখে নিয়ে তারপর কাজ শুরু করবেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখে আসি। আপনারা এখানে আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি উত্তরমুখী বিল্ডিং। পূর্ব পাশে একটি মেন রোড রয়েছে আর উত্তর পাশে একটি ওয়াকওয়ে রয়েছে। স্টেয়ারের নিচ দিয়েই এই বিল্ডিংয়ে প্রবেশ এবং বাহির হতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটির ল্যান্ড এরিয়া রয়েছে সামনে এবং পিছনে আটত্রিশ ফিট, বাম পাশ আর ডান পাশে রয়েছে বিয়াল্লিশ ফিট চার ইঞ্চি। কিন্তু গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে বিল্ডিংটি রয়েছে একত্রিশ ফিট ছয় ইঞ্চি বাই চল্লিশ ফিটের মধ্যে। আপনারা এই রোড দিয়ে স্টেয়ারের নিচ দিয়ে যখন বিল্ডিংয়ে প্রবেশ করবেন আপনারা দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটি ইউনিট রয়েছে। পিছনের ইউনিটগুলি যদি আমি আপনাদেরকে দেখাই, এই সামনের কর্নারে একটি বেড দিয়ে একটি টয়লেট আর একটি বেলকনি প্লাস কিচেন রয়েছে। বেডটি রয়েছে দশ ফিট চার ইঞ্চি বাই পনেরো ফিট চার ইঞ্চি লম্বালম্বি, সাথে একটি টয়লেট রয়েছে তিন ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট, আর একটি বেলকনি প্লাস কিচেন রয়েছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। পিছন সাইডের এবং সামনের সাইডে সেমভাবে ডিজাইন করা হয়েছে। অন্য আরেকটি ইউনিট রয়েছে একটি ডাইনিং, একটি বেড, একটি কিচেন, একটি টয়লেট, একটি বেলকনি। ডাইনিংটি রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট এগারো ইঞ্চি, কিচেনটা রয়েছে চার ফিট বাই ছয় ফিট, বেডটি রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট, বেল বেডটির সাথে একটি বেলকনি রয়েছে চার ফিট বাই ছয় ফিট এক ইঞ্চি, একটি টয়লেট রয়েছে অ্যাটাচ চার ফিট বাই ছয় ফিট। পিছনের ইউনিট আর সামনের ইউনিট সেম ভাবে ডিজাইন করা হয়েছে। টোটাল চারটি ইউনিট গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে। কিন্তু এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে বিল্ডিং এরিয়া রয়েছে পিছনে এবং সামনে চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং ডানে আর পাশে রয়েছে চল্লিশ ফিট লম্বালম্বি। সামনের সাইডটাই একটি ডাবল ইউনিট রয়েছে, যার মধ্যে দুটি বেড, একটি ডাইনিং, দুটি টয়লেট, একটি কিচেন, দুটি বেলকনি রয়েছে। আর পিছনে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতো সেম দুইটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। শুধুমাত্র টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছুটা বাড়িয়ে নেওয়া হয়েছে। সামনের এই ডাবল ইউনিটটায় বেডগুলি রয়েছে এগারো ফিট চার ইঞ্চি বাই পনেরো ফিট চার, সাথে একটি বেলকনি আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি, টয়লেটটা রয়েছে পাঁচ ফিট বাই সাত ফিট, অপর বেডটি রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট, বেলকনিটা রয়েছে চার ফিট বাই ছয় ফিট এক ইঞ্চি, ডাইনিং এর সাথে টয়লেটটি রয়েছে চার ফিট বাই ছয় ফিট আর কিচেনটা রয়েছে চার ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট, আর ডাইনিংটি রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট এগারো ইঞ্চি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর টিপিক্যাল ফ্লোর প্ল্যান। আমরা এরকমভাবে স্ট্রাকচার, আর্কিটেকচার, প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল ডিজাইন দিয়ে থাকি। আপনিও আপনার বাড়ির জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, lifted three, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এই বাড়িটি করতে ফাউন্ডেশনের জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে সাতশো টাকা। তেরোশো ছিয়াশি স্কোয়ার ফিটের জন্য সাতশো টাকা খরচ পড়লে টোটাল লাগবে নয় লক্ষ সত্তর হাজার দুশো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি তিনতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি যদি আপনি শুধুমাত্র ছাদ বিম কলাম করে রাখেন ফাউন্ডেশন বাদে, তাহলে খরচ পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। তেরোশো ছিয়াশি ইন্টু পাঁচশো পঞ্চাশ ক্যালকুলেশন করলে সাত লক্ষ বাষট্টি হাজার তিনশো টাকা হলেই আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবেন নিশ্চিন্তে। এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পনেরোশো টাকা ফাউন্ডেশন বাদে। তেরোশো ছিয়াশি ইন্টু পনেরোশো ক্যালকুলেশন করলে বিশ লক্ষ উনআশি হাজার টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি কমপ্লিট করা পসিবল ফাউন্ডেশন বাদে। Total cost for three storey তিনতলা কমপ্লিট করতে বাষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে এ বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে বাহাত্তর লক্ষ সাত হাজার দুশো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি অল কমপ্লিট করা পসিবল, মিস্ত্রি টাইলস এবং রং সহকারে। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. Building design সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা উপজেলা, পৌরসভা এবং জেলাভিত্তিক কাজ করে দিয়ে থাকি। আপনারা যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন, আপনারা ওখানে বসেই আমাদের থেকে অনলাইনে আপনার বাড়ির ডিজাইনটি করে নিতে পারবেন। আপনারা এতক্ষণ তিনতলা একটি বাড়ির ডিজাইন দেখতে পেলেন। বাড়িটির ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনাদের কি ধরনের বাড়ি প্রয়োজন আমাদেরকে বলে দিলে আমরা চেষ্টা করব সেই ধরনের বাড়ি দিয়ে আপনাদেরকে উপকৃত করতে। এই ছিল আজকে তিনতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করুন, নিজে নিরাপদে থাকুন, সবাইকে নিরাপদে রাখুন। আর পরিশেষে আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।